গুরুত্বপূর্ণ চারটি পয়েন্ট আমাদের নীরব ভাই বলেছেন। আমরা এখন আরও কয়েকটা পয়েন্ট আছে আমরা তুলে ধরবো। হাসপাতালে যে আমাদের যে ওষুধ কোম্পানির লোকের যে আনাগোনা, সে বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। নির্দিষ্ট একটা টাইম আছে, সপ্তাহে একদিন, তারা 2 দিন নির্দিষ্ট একটা টাইমে আসতে পারবে, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, সরকারি হসপিটালে পুরো বেশিরভাগ সময়ই কোনো না কোনো প্রতিনিধি থাকেন এবং তারা এমনভাবে ঘোরাফেরা করেন যেন তারা হসপিটালের অথরিটি। এইটা সরকারি হসপিটালের যিনি প্রধান আছেন তার এটা গুরুত্বপূর্ণ স্টেপ নিতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, আপনারা লক্ষ্য রাখতে পারেন। এরপরে যে বিষয়টা, সরকারি হসপিটালে একটি অ্যাম্বুলেন্স আছে। এই অ্যাম্বুলেন্সের যে বিষয়টা, এই অ্যাম্বুলেন্সটা সাধারণ মানুষের জন্য করা হয়েছে, নামমাত্র মূল্যে এই অ্যাম্বুলেন্সের সার্ভিসটা দিতে হবে। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, সরকারি হসপিটালে যে অ্যাম্বুলেন্স আছে এটা সাধারণ মানুষ জানে না এবং ডাক্তাররাও কাউকে রেফার করে না। বিশেষ করে যারা গর্ভবতী মহিলা আছেন, যদি অসহায় মানুষ হয়, সাধারণ মানুষ হয়, তাহলে তাদের জন্য একদম নামমাত্র মূল্যে খুবই কম টাকায় এই অ্যাম্বুলেন্স সেবাটা আপনারা নিতে পারবেন, ঢাকা সহ যে কোনো জায়গায় যেতে পারবেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। তবে সরকারি হসপিটালের অথরিটি ডাক্তাররা যদি এটা রেফার না করেন, তাহলে মানুষ কখনো এটা জানতেও পারবে না, বুঝতেও পারবে না। হসপিটালের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় না বললেই নয়, পুরো হসপিটালটা কী পরিমাণ নোংরা,
এক মিনিট ভাই, ভাই অ্যাম্বুলেন্স গর্ভবতীদের জন্য যে ফ্রি, এটা একটু ই করেন।
সরকারি হসপিটালের যে কী পরিমাণ নোংরা অবস্থা আমরা সেটা সরজমিনে ভিজিট করে দেখতে পেয়েছি। সারা হসপিটালটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বিশেষ করে শিশু এবং নারীদের যে ওয়ার্ডটা আছে পুরো হসপিটালটাই। পাশাপাশি সরকারি হসপিটালে যে রান্নাঘর আছে, যেখানে মূলত খাবারটা তৈরি হয়, এটা দারুণভাবে নোংরা।
অনেক নড়স্তি।
এভাবে যদি চলতে থাকে তাহলে সরকারি হসপিটালে মানুষ এসে আরও অসুস্থ হবেন বলে আমরা ধারণা রাখতেছি। তো আপনারা সবাই অবগত আছেন, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। উপজেলা হসপিটালের যিনি প্রধান আছেন এবং তার যারা স্টাফরা আছেন, এই বিষয়টা তাদেরকে আমলে নিতে হবে। আর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সরকারি হসপিটালে যে 24 ঘন্টা যে চিকিৎসা ব্যবস্থা রয়েছে ইমার্জেন্সি রুমে, সেখানে একজন এমবিবিএস ডাক্তার অল টাইম থাকতে হবে। কোনো রকম কোনো ম্যাটস অথবা কোনো ডিপ্লোমাধারী কোনো ডাক্তার দিয়ে এটা চালানো যাবে না। এটা আমাদের অনেক দিনের দাবি এবং সকলের দাবি, সারা দোহারের আপামর জনতার দাবি। এই বিষয়টা মাথায় রাখতে হবে যে সরকারি হসপিটালে 24 ঘন্টা কোনো না কোনো একজন এমবিবিএস ডাক্তার অবশ্যই থাকবেন, তার সাথে তার সহকারী থাকতে পারে। এবং সেখানে এমার্জেন্সি রুমে কোনো রকম কোনো টাকা পয়সা দাবি করতে পারবে না, চা খাওয়ার জন্য হোক, মিষ্টি খাওয়ার জন্য হোক, বা কোনোভাবেই না। এবং সরকারি হসপিটালে ইমার্জেন্সির জন্য কিছু কিট বা ফার্স্ট এড কিছু মেডিসিন আছে, সেগুলো রেফার করতে হবে। আসলেই লিখে দেওয়া যাবে না যে বাইরে থেকে কিনে আনেন, এখানে যে মেডিসিন আছে ওই মেডিসিনগুলোই আনতে হবে এবং বিশেষ প্রয়োজন হলে বাইরে থেকে কিনে আনতে পারে। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আমাদের আরও দু একটা পয়েন্ট আছেন, এখন আমাদের সেই পয়েন্টগুলো তুলে ধরবেন আমাদের এই অন্যতম একজন স্বেচ্ছাসেবী সেজান মাহমুদ শান্ত, তার হাতে তুলে দিচ্ছি, তিনি তার মূল্যবান মতামত দিবেন।